প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মজাদার একটা রেসিপি, শাপলার শাক। আমরা প্রতি বছরে বর্ষার মৌসুমে শাপলা খেয়ে থাকি বা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এখনও সামনে যেহেতু বর্ষার মৌসুম সামনে আসতেছে, শাপলার সিজন, আমরা কমার বেশ সবাই কিন্তু শাপলা খেয়ে থাকি। কেউ রান্না করে মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি, কেউ শাপলার শাক খেয়ে থাকি। তো আমার কাছে বিশেষ করে শাপলার শাকটাই আমার কাছে বেশ ভালো লাগে। তাই আজকে শাপলার শাক ভাজি করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে শাপলাটা ভালোভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর উপরে যে চামড়াটা আছে, চামড়াটা আমরা সবসময় জানি, শাপলার উপরে যে চামড়াটা আছে ফেলে দিতে হয়। চামড়াটা ছিলে নিয়েছি। এখন আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে স্বাদ মতো লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে আমি পানি ব্যবহার করি নাই, শাপলার থেকে একটু পানি আসছে, এই পানিটাই যথেষ্ট। তো আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে যে লবণটা ব্যবহার করেছি, আমি আর শাকের সাথে যখন তেলে ভাজবো তখন আর লবণ ব্যবহার করব না। এখানে যতটুকু লাগবে তাই দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে একটু সিদ্ধ করে নিয়েছি। শাপলাটা একটু আমার কাছে শক্ত শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিই, কারণ আমাদের বাসায় ম্যাক্সিমাম সময় এই একটু শক্ত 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 টাইপেরই পছন্দ করে, তাই আমি একটু শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। অনেকজনে পছন্দ করে একবারে নরম করে ফেলে, এক একজনের পছন্দ এক এক রকম। আমি একটু শক্ত রেখে নামিয়ে নিয়েছি। এখন পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় কড়াই তেল বসিয়ে দিয়ে দিলাম। এখানে কয়েকটা শুকনা মরিচ, শুকনা মরিচটা তেলে আমি ভেজে নিব। তেলের মধ্যে একবারে ভালো করে ভেজে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি এখানে তিনটা রসুন কুচি দিয়েছি আর দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। এখন একটু ব্রাউন কালার হয়ে আসছে, আমি এতে শাপলাটা দিয়ে দিয়েছি। শাপলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমরা যখন যেভাবে শাক ভাজি করি ওইভাবে শাকটা ভেজে নিব, ভেজে নামিয়ে নেব। আর শাকের মধ্যে যে হালকা একটু পানি আছে, পানিটা টেনে যাবে। আর আমি একটু শাকটা, আমি এর আগেও বলেছি, আমি শাকটা একটু শক্ত শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিই। আর আপনারা যদি নরম করে ফেলেন তাহলে সিদ্ধ করার সময় একটু নরম নরম করে নেবেন। অনেকজনে অনেক রকম পছন্দ করে, কেউ শক্ত পছন্দ করে, কেউ নরম পছন্দ করে। তো যার যেমন পছন্দ ওইভাবে করে নেবেন। তো আমার হয়ে গেল শাপলার শাক, এখন নামিয়ে নিব। হয়ে গেল আমার মজাদার রেসিপি শাপলার শাক। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা যারা শাপলা পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।